আসসালামু আলাইকুম, টেস্ট উইথ শিরিন চ্যানেল থেকে সকল ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে থাকছে চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে Chicken Fry. এই Chicken Fry সংরক্ষণ করে দশ থেকে পনেরো দিন আপনি খেতে পারবেন। আমি সাধারণত এইভাবে বাসায় রান্না করি। চলুন তাহলে শুরু করি। প্রথমে একটা বলে নিচ্ছি এক কেজি মুরগির মাংস। এখানে শুধু লেগের অংশ নিয়েছি, আপনারা বুকের অংশ মিশিয়ে নিতে পারেন। লেগের অংশের মাংসগুলোর টেস্ট কিন্তু অনেক বেশি। হাড়সহ কেটেছি। পায়ের অংশের মধ্যে এইভাবে আবার একটু কেটে নিয়েছি যেন মশলা ঢুকে। ভালোভাবে ধুয়ে নিয়ে স্ট্রেনারে পানি ঝরাতে রেখেছিলাম। তারপর একটা বলে নিয়ে মশলা মাখাচ্ছি। লবণ দিচ্ছি এক চা চামচ, আন্দাজ মতো দিবেন। এবার মাখিয়ে নিচ্ছি যেন লবণ ভালোভাবে সব জায়গায় সমানভাবে ঢোকে। দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা আর হাফ টেবিল চামচ আদা বাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এক টেবিল চামচ চিলি সস দিচ্ছি, এক টেবিল চামচ টক দই, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিচ্ছি। দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া। এখানে কালো গোলমরিচ গুঁড়া ব্যবহার করতে পারেন। দিচ্ছি দেড় টেবিল চামচ তন্দুরি মশলা। সয়া সস দিচ্ছি দেড় টেবিল চামচ, এখানে লাইটটা ব্যবহার করেছি। আরও দিচ্ছি ওয়েস্টার সস হাফ টেবিল চামচ, কাঁচামরিচ দুইটা থেঁতলে দিচ্ছি, এক চা চামচ লেবুর রস দিচ্ছি। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সরিষার তেল এক টেবিল চামচ দিচ্ছি। দুটো ডিম দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবারে ময়দা দিচ্ছি হাফ কাপ, দিয়ে মাখিয়ে নিচ্ছি।
এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করব না। এইভাবে মাখিয়ে সারা রাত রেখে দিচ্ছি নর্মাল ফ্রিজে। এটা যত বেশি ম্যারিনেট করবেন তত বেশি খেতে এর ভিতরটা অনেক সুন্দর হবে। এটা বক্সে ডিপ ফ্রিজে দশ থেকে পনেরো দিন এইভাবে আপনি সংরক্ষণ করতে পারবেন। প্রয়োজনে আধা ঘন্টা আগে আপনি বের করে সরাসরি তেলে ভেজে খেতে পারবেন। আর নর্মাল ফ্রিজে তিন থেকে চার দিন আপনি রেখে এটা বের করে ভেজে খেতে পারবেন। এখন Chicken ফ্রাইগুলোকে আমি ভেজে নিব। তার আগে আমার একটা জিনিস ভুল হয়েছে, আমি এখানে চিনি দিতে ভুলে গেছিলাম। এখানে আমি এক চা চামচ চিনি দিচ্ছি, দিয়ে আবার ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর দিচ্ছি এখানে অল্প রং, দেখতে ভালো লাগার জন্য। এটা আপনারা স্কিপ করতে পারেন, প্রয়োজন নাই। আবার মেখে নিচ্ছি। ফ্রাই প্যানে দিয়েছি তেল। যখন মিডিয়াম গরম হবে তখন চিকেনগুলো ছাড়বো। তেলে ছাড়ছি। তেলে ছাড়ার পর অল্প সময় পর উল্টে দিলে উপরের লেয়ারটা খুলে আসবে, সেজন্য একটু দেরি করে আপনি উল্টাবেন। দুই পিঠ একটু শক্ত হলে অনবরত নাড়ছি। এবার উঠিয়ে নিচ্ছি। হয়ে গেল Chicken Fry. ঝটপট মেহমানদের আপনি ভেজে দিতে পারবেন বা অথবা আপনারা নিজেও খেতে পারবেন। আশা করি ভালো লেগেছে। আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ।